তো হ্যালো বন্ধুরা, ভিডিওটিতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো রাজ্যের সকল স্থায়ী এবং অস্থায়ী কর্মীদের জন্য বিশাল বড় সুখবর এলো রাজ্যের তরফ থেকে। তো আপনিও যদি একজন সরকারি কর্মচারী হয়ে থাকেন তাহলে আপনার জন্য বিশাল বড় সুখবর। এবার চুক্তিভিত্তিক কর্মীদের স্থায়ীকরণ করার নির্দেশ দিল সরকার এবং আপনাদের বেতনও কত বাড়বে তাও জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তো এবার কোন বিভাগের কর্মীদের হান্ড্রেড পার্সেন্ট স্থায়ীকরণ করা হয়েছে সেটাও জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। তাই আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে একেবারে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তার সাথে পাশের বেল বাটনটিও প্রেস করে রাখবেন। আর আপনি সরকারি কোন বিভাগে কাজ করেন সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে স্যালারি হাইক অফ টিচার্স, এবার স্থায়ী সরকারি কর্মীরা মর্যাদা পাবেন, চুক্তিভিত্তিক শিক্ষকরাও। তো মিলবে কত বেতন? তো এখানে আরও কী বলা হয়েছে, তো চুক্তিভিত্তিক শিক্ষকদের স্থায়ী সরকারি কর্মীদের সমান মর্যাদা দেওয়ার দাবি উঠে আসছিল দীর্ঘদিন ধরেই। তো এই আবহে লোকসভা নির্বাচনের কয়েক মাস আগে এই রাজ্যে বড় সিদ্ধান্ত নিল সরকার। তো এর ফলে এবার রাজ্যের প্রায় সাড়ে তিন থেকে চার লক্ষ শিক্ষক কিন্তু লাভবান হতে চলেছে। তো এখানে আরও কী বলা হয়েছে, তো এই পদক্ষেপের প্রসঙ্গে কী বলা হয়েছে রাজ্য সরকার? তো চুক্তিভিত্তিক শিক্ষকদের মর্যাদা কিন্তু বৃদ্ধির প্রসঙ্গে এই রাজ্যের অতিরিক্ত মুখ্য সচিব এর সিদ্ধান্তে বলেন যে বিগত কয়েক বছর ধরেই রাজ্যের সরকারি স্কুলগুলিতে কর্মরত চুক্তিভিত্তিক শিক্ষকদের এবার কিন্তু এক্সক্লুসিভ শিক্ষক হিসেবে কিন্তু চিহ্নিত করা হবে। তো সরকারি কর্মচারীরা কিন্তু তারা মর্যাদা পাবেন তারা। তো এখানে আরও কী বলা হয়েছে, উল্লেখ্য পশ্চিমবঙ্গের ডিএ বৃদ্ধি সহ অস্থায়ী কর্মীদের স্থায়ী করার দাবি জানিয়েছেন বিগত তিনশো পঁয়ত্রিশ দিন ধরে আন্দোলন চালাচ্ছেন সংগ্রামী যৌথ মঞ্চ। তো সেই আন্দোলনের মুখ্য ভাগে রয়েছেন ভাস্কর ঘোষদের মতো সরকারি স্কুলের শিক্ষকরাই। তাই পশ্চিমবঙ্গ সরকার সেই দাবিতে কিন্তু মানতে কিন্তু নারাজ, তারা কিন্তু নিজেদের অবস্থানে কিন্তু অনড়। তবে এই মাঝে কিন্তু পড়শি রাজ্য কিন্তু বিহার অস্থায়ী শিক্ষকদের স্থায়ী সরকারি কর্মীদের মর্যাদা দেওয়ার ঘোষণা করলো। তো এই আবহে অস্থায়ী শিক্ষকরা কত বেতন পাবে? তো এখানে আরও কী বলা হয়েছে, তো প্রসঙ্গত পড়াশি রাজ্যে শিক্ষকদের কিন্তু নয়া পে স্কেলের ঘোষণা করা হয়েছিল এপ্রিল মাসে। তো সরকারি শিক্ষকদের নতুন পে স্কেল কার্যকর করার জন্য একটি উচ্চ পর্যায়ের কমিটি কিন্তু গঠন করা হয়েছিল তো বিহার সরকার। তো এই আবহে বিহার পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে কিন্তু ওয়ান পয়েন্ট টু লাখ শিক্ষক কিন্তু নিয়োগ করা হয়। তো তাদের জন্য নতুন পে স্কেল কিন্তু কার্যকর করা হয়। তো এখানে আরও বলা হয়েছে যে যদি অস্থায়ী শিক্ষকরা এই শিক্ষকদের সমান বেতন পায় তাহলে প্রথম থেকে পঞ্চম শ্রেণীর শিক্ষকদের বেসিক বেতন হবে কিন্তু পঁচিশ হাজার টাকা, সঙ্গে কিন্তু ডিএ, এইচআর আর মেডিকেল অ্যালায়েন্স যুক্ত হবে। সব মিলিয়ে কিন্তু প্রাথমিক শিক্ষকদের বেতন হবে প্রায় আটত্রিশ হাজার টাকা হবে। তো এদিকে ষষ্ঠ থেকে অষ্টম শ্রেণীর শিক্ষকদের মাসিক বেতন হবে আঠাশ হাজার টাকা। তো এই মোট বেতন প্রায় বিয়াল্লিশ হাজার টাকা হবে। তোমরা জানতে পারলেন যে এবার কিন্তু মোট বেতন কিন্তু যেটা হবে সেটা কিন্তু বিয়াল্লিশ হাজার টাকা কিন্তু আমাদের বেতন হয়ে যাবে।
তো এখানে আরও যেটা বলা হয়েছে, তো এদিকে নবম, দশম, একাদশ শ্রেণীর শিক্ষকদের কিন্তু বেসিক যে বেতন হবে সেটা হচ্ছে একত্রিশ হাজার টাকা। তো এর সঙ্গে ডিএ, এইচআর আর মেডিকেল অ্যালায়েন্স যুক্ত হবে। সব মিলিয়ে প্রাথমিক শিক্ষকদের বেতন হবে কিন্তু ছেচল্লিশ হাজার টাকা। তো এবার কিন্তু একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষকদের বেসিক বেতন যেটা হবে সেটা হচ্ছে বত্রিশ হাজার টাকা। তার সঙ্গে কিন্তু ডিএ, এইচআরসি, মেডিকেল অ্যালায়েন্স যুক্ত হবে। তো সব মিলিয়ে প্রাথমিক শিক্ষকদের বেতন যেটা হবে সেটা হচ্ছে আটচল্লিশ হাজার টাকা হবে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি অতি অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন ভিজিট করে থাকেন তো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে এই ধরনের কোনো আপডেট এলেই আপনারা সবার আগে জানতে পারেন। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো ভিডিওতে।